নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি আমার ননদের বাড়ি, দিদির ঘর থেকে ননদের বাড়ি। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়লাম, এখন বাজে এগারোটা আর আমরা এই সময় বেরালাম। আর এই যে দেখুন, এটা হলো হলো আরকেপুরের বাজার। আপনাদের আমি এর আগের ভিডিওতে রাত্রেবেলা দেখিয়েছিলাম, তো আজকে আমি এই দুপুরবেলা দেখালাম, কিন্তু একটাও দোকান খোলা ছিল না, সেজন্য আর আমি আপনাদের দেখাতে পারলাম না। তো সেজন্য এখানে একটা দোকান খোলা ছিল, সেই দোকান দিয়ে ফ্যানটা নিয়ে এসে পড়লো। আর এই যে আমরা এখন যাচ্ছি।
এই যে বন্ধুরা দেখুন, আমরা চলে আসলাম আমার ননদের বাড়ি। আর এই যে এখানে এসে দেখলাম দুটো কুকুর। আর এই যে চলুন দেখি সেন্টু কি করে। সেন্টু এই ঘরে রয়েছে। আর চলুন, আরও ফোন দেখছে। তো এই যে এখানে আমি, আর এই যে এখান দিয়ে বাইরের পুরো দেখা যায় বাইরে। আর এখানে আমি কুকুরদের সঙ্গে মিলতে আসলাম। এর নাম হলো ভোলু। আর এখানে আমরা যে ফ্যান্টাটা আনছিলাম সেই সবাইকে দিচ্ছিলাম খাওয়ার জন্য। এখানে প্রথমে সেন্টু বসে পড়লো, আর আমি এখন সবাইকে ঢেলে ঢেলে দিচ্ছি গ্লাসে। আর এই যে দেখুন, এই কুকুরগুলো দেখছে আমরা এখানে ফ্যান্টা ঢালছি, আর এরাও দেখে যাচ্ছে সমানে। তো বন্ধুরা, এখন আমাদের খাবার টাইম হয়ে গেল, লাঞ্চ করব এখন। তো এই যে আজকে বানানো হয়েছিল ভাত, আর সঙ্গে আপনাদের দেখাবো আর কি কি দেওয়া হচ্ছে। আর সঙ্গে ডিম ভাজা ছিল। এই যে এখানে সবাই বসবে সেই জন্য এখানে বেড়ে রেখে দিলাম। আর সঙ্গে মাছ ছিল। আর এখানে সবাই বসে পড়লো, আর আমি বেড়ে বেড়ে দিচ্ছি। আর আমার ননদ রান্না করছে। আর এই যে এখানে রিয়াও দিচ্ছে। আর এই যে দেখুন বন্ধুরা, আমরা এখন খেতে বসে পড়লাম। সবার খাওয়া হয়ে গেছে, বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে। তো এখন আমরা আর এই যে দেখুন বন্ধুরা, এখানে সন্ধে হয়ে গেছে, আর এখানে আমরা বসে রয়েছি, আমরা সবাই গল্প করছি। আর এখানে দেখুন এই দুটো কুকুর এখানে বসে রয়েছে, শুয়ে রয়েছে একজন, একজন বসে রয়েছে, আর এখানে খেলছে এরা দুজনও। আর এরপরে আমরা একটু চা খাবো। তো এই যে এখানে আমরা একটু আসলাম দেখার জন্য। আর এই যে এখানে সেন্টু চলে আসছে, ও খেলতে গেছিলো, সেখান দিয়ে আবার এখন সন্ধে হয়ে গেছে তো সেই জন্য চলে আসছে। আর এখানে রান্নাঘরের সামনেই বিড়াল বসে রয়েছে। আর এই যে দেখুন এখানে চলে আসছে, এই যে এটা হলো চা। এখন আমরা চা খাবো। চা খেয়ে আবার আমরা চলে আসলাম হাটবে। আমাদের এখানে একজনের ঘরে নিমন্ত্রণও আছে, সেই জন্যই আমরা এই রাত্রেবেলা আবার চলে আসলাম হাটবের দিকে। তো ওনারা বলছিল আজকেই আসুন, আপনাদের জন্য আমরা রান্না করে রেখেছি, সেজন্য আর মানা করা গেল না, তাই আমরা আজকে আবার চলে আসলাম। আজকে এখানেই থাকবো হাটবে, আর আমাদের সঙ্গে সেন্টুও চলে আসছে। আর যতদিন আমরা এখানে থাকবো এখানে ওরা ও থাকবে হাটবে। আবার কোনো সময় আমরা গেলাম আরকেপুরে মানে ষোলোতে, তাহলে ওইখানেও ও যাবে। তো যেখানে যাই সেখানে আমরা সবাই যাব। আর এখন আমরা নিমন্ত্রণ ঘরেই যাব। তো এই যে এখানে আমরা চলে আসলাম হাটবে। আজকে তো আমরা এখানেই থাকবো, কালকে আবার আমরা ষোলোয় যাব, কেন কি সেন্টুদের ঘরে থাকা হয়নি, তাই সেই জন্য আবার ষোলোতে যাব। তো এই যে এখানে আমরা সবাই নেমে পড়লাম আর ঘরের দিক যাচ্ছি। আর এখানে ভীষণ অন্ধকার, আপনাদের দেখানো যাচ্ছে না। আর এখানে একটা কালো কুকুর আছে, আমার জন্য ওয়েট করছিল আমি কখন আসবো। এর নাম হলো কালু, একটা কালো কুকুর আছে, ও এখানেই থাকে। আর এখানে আমাদের দেখুন নিতে আসছে, আসো করে বলছে। আর এই যে আবার ঘরে চলে আসলাম, আর এখানে সবাই বসে রয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে ইনি হলো আমার বৌদি, আর আপনাদের আমি ভিডিওতে দেখাচ্ছিলাম আমার বৌদিকে। আর তাহলে আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ।